আর আমরা পূর্বে লিখছিলাম সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্স মানে হচ্ছে 5। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের গণিত বইয়ের 105 পৃষ্ঠার 27 নম্বর অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা একটু সুন্দরভাবে অঙ্কটি লক্ষ্য করো। লেখা আছে দেখো, কোনো সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হয়। অর্থাৎ কোনো সংখ্যার 4 গুণ, 4 গুণ বা 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে। তাহলে এই অঙ্কটার সমাধান হবে, দেখো সমাধান হবে, এখানে বলছে কোন সংখ্যার, সে সংখ্যাটা আমরা জানি না যে এখানে সংখ্যাটা কত। তাহলে মনে করি সংখ্যাটি সমান সমান এক্স। আমরা এই অজানা সংখ্যাটা আমরা নির্ণয় করব। অজানা সংখ্যাটা আমার হচ্ছে এক্স। এখন প্রশ্নতে বলছে কোন সংখ্যার 4 গুণ, অর্থাৎ যে সংখ্যাটা আমি লিখলাম এরই 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণটা কত হবে দেখি। তাহলে এক্স এর 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণটা কত হয়, তাহলে এক্স গুণন 4 ইকুয়াল টু 4x। তারপর বলছে সাথে 3 যোগ করলে, অর্থাৎ এই 4 গুণের সাথে 3 যদি আমি যোগ করি তাহলে যোগফলটা হবে 23। তাহলে প্রশ্ন মতে 4x plus হচ্ছে 3, কেন প্রশ্নে আমার বলছে 3 যোগ, অর্থাৎ পূর্বের 4 গুণের সাথে 3 যোগ করতে হবে, তাহলে 3 যোগ করলাম, ফলাফল আসলো 23 বা 4x equal to 23 minus 3 বা 4x equal to 23 থেকে 3 বাদ দিলে হয় হলো 20। এখন লক্ষ্য করো আমি এখানে একটা এক্সের ভ্যালু নির্ণয় করব, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে 20। এই পাশে যেহেতু 4x, 4 আর এক্সটা গুণ হয়ে আছে, এই পাশে আসলে সেটা ভাগ হবে, তাহলে 4 ভাগ করে দিলাম। এখন 4 দ্বারা 20কে কাটলে হয় এখানে হচ্ছে 5, 4 5 20, তাহলে অতএব এক্স ইকুয়াল টু 5। তাহলে এক্সের একটা মান পাইলাম আমরা কত 5। আর আমরা পূর্বে লিখছিলাম সংখ্যাটি সমান এক্স, তাহলে এক্স মানে হচ্ছে 5, অতএব সংখ্যাটি ইকুয়াল টু 5। এটাই হচ্ছে প্রদত্ত যে আমাদের গাণিতিক সমস্যাটা ছিল যে কোন সংখ্যার 4 গুণের সাথে 3 যোগ করলে যোগফল 23 হবে, এর সমাধান, অর্থাৎ সেই সংখ্যাটি। পরবর্তী 28 নম্বর একটা অঙ্ক দেখো, লেখা রয়েছে কোন সংখ্যার 5 গুণের সাথে ওই সংখ্যার 3 গুণ যোগ করলে যোগফল 32 হয়, সংখ্যাটি কত? অর্থাৎ প্রশ্নের মধ্যে একটা সংখ্যার 5 গুণ, তার সাথে যদি ওই সংখ্যাটির 3 গুণ যোগ করলে যোগফলটা হবে 32, তাহলে সংখ্যাটা আমাকে নির্ণয় করতে হবে। আমি নিচে সমাধান করে রাখছি, তোমরা একটু দেখো সমাধানটা কি লিখছি। দেখো, ধরি আমরা এই কোন সংখ্যাটা জানি না, তাহলে সংখ্যাটাকে আমি ধরে নিলাম এক্স, সংখ্যাটাকে ধরলাম এক্স। তাহলে এক্স যদি ধরি তাহলে এক্সের 5 গুণ, কারণ প্রশ্নে আমার বলছে কোনো সংখ্যার 5 গুণ, তাহলে এক্সের 5 গুণটা হবে এক্স গুণ 5, গুণ করলে হয় 5x। আবার প্রশ্নে আরেকটু বলছে যে ওই সংখ্যার 3 গুণ, তাহলে যে পূর্বে যে সংখ্যাটা আমি ধরেছিলাম ওই সংখ্যাটার 3 গুণ কত হয়, তাহলে এক্স এর 3 গুণ, তাহলে এক্স এর 3 গুণ হবে এক্স গুণ 3 ইকুয়াল টু 3x। এখন এর সাথে বলছে যে দুটার যোগফলটা হবে 32। তাহলে প্রশ্ন মতে দেখো, প্রশ্ন মতে 5x plus 3x equal to 32, অর্থাৎ 5 গুণ আর 3 গুণের যোগফল হচ্ছে 32, বা 5x আর 3x যদি আমি যোগ করি তাহলে ফলাফল আসবে 8x, আর এখানে 32 32। তাহলে 8x এখানে দেখো 8 আর এক্সটা এখানে গুণ হয়ে রয়েছে, 8-এর সাথে এক্সটা, তাহলে 8টাকে বিপরীত পাশে নিয়ে যাব, তাহলে হবে x equal to 32 by 8। এখন 8 দ্বারা যদি 32কে কাটি তাহলে 4 আষ্টে 32 মানে 4, অতএব x equal to 4, তাহলে এক্সের ভ্যালু বের হলো 4, তাহলে অতএব সংখ্যাটি সমান সমান 4, সংখ্যাটি সমান সমান 4, এটাই অ্যান্সার। কেন প্রশ্নের মধ্যে আমার বলা ছিল যে সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্সের যে ভ্যালুটা বের হলো সেটাই হচ্ছে আমার প্রদত্ত গাণিতিক সমস্যার সমাধান। পরবর্তীতে 29 নম্বর একটা অঙ্ক রয়েছে, লেখা আছে দেখো, কোনো সংখ্যার 4 গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। অর্থাৎ কোনো একটা সংখ্যা যে সংখ্যার 4 গুণ, ওই 4 গুণ থেকে ওই সংখ্যাটারই দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। তাহলে আমরা সমাধান করি। সমাধানটা দেখো, এই যে কোন সংখ্যা বলছে এই সংখ্যাটা আমরা জানি না, তাহলে মনে করি সংখ্যাটি আমার হচ্ছে এক্স, অর্থাৎ আমি সংখ্যাটা জানি না, সংখ্যাটা আমি এক্স লিখলাম। এখন বলছে যে এর 4 গুণ, তাহলে সংখ্যাটার 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণটা কত হয় দেখো, এক্স এর 4 গুণ, তাহলে এক্স এর 4 গুণ হচ্ছে এক্স গুণন 4 ইকুয়াল টু কত, 4x। আবার বলছে ওই সংখ্যার দ্বিগুণ, তাহলে এক্স এর দ্বিগুণ কত হয় দেখো, এক্স এর দ্বিগুণ, তাহলে দ্বিগুণ হচ্ছে হলো এক্স গুণন 2 ইকুয়াল টু 2x।
দেখো এরপরে বলা হয়েছে দেখো যে বিয়োগ করলে বিয়োগফল 24 হবে। তাহলে এখান থেকে যদি আমি বিয়োগ করে দেই প্রশ্ন মতে 4x minus 2x equal to ফলাফল আমার কত আসছে 24। তাহলে এটা আমি বিয়োগ করি, 4x থেকে 2xটা যদি বাদ দেই তাহলে ফলাফল আসবে আমার হচ্ছে 2x, 2x সমান 24 বা x equal to 24/2। অতএব x equal to 2 দিয়ে 24কে কাটলে 12 হয়, তাহলে 12। তাহলে সংখ্যাটা আমার কত দেখো, আমি পূর্বে লিখছিলাম সংখ্যাটি সমান সমান x, তাহলে x এর একটা ভালো বের হলো 12। অতএব সংখ্যাটি সমান সমান 12। এটা হচ্ছে প্রদত্ত সমস্যার সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো, কিন্তু ভিডিওগুলোতে তোমরা লাইক বা কমেন্টস কিছু করো না। তোমরা অবশ্যই একটু ভিডিওতে লাইক কমেন্টস করবে এবং শেয়ার করে অন্যদের মাঝে জানিয়ে দিবে। আর আমার এই ভিডিওগুলো যদি অবশ্যই একটু ভালো লাগে, আমাকে উৎসাহ জানানোর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।